কিচেনের জন্য এত সুন্দর সুন্দর জিনিস যদি দেখি আর তা কি না কিনেই থাকা যায়? Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো ঘড়িতে এখন প্রায় 6:45 বাজে। তাসনিমকে নিয়ে এখন ওর বাবা স্কুলে যাবে। আর আমি কিন্তু বিছানার চাদর বলো, ঘর গুছানো বলো কিছুই শুরু করে নেই, মাত্র ঘুম থেকে উঠে ওদের জন্য নাস্তা রেডি করে দিলাম। আজকে একদম র ভিডিওটাই তোমাদের কাছে দিলাম। অনেক সময় দেখা যায় ঘর টর গুছিয়ে বা যখন কাজকর্ম শুরু করি তখন থেকে ভিডিওটা শুরু করি। তো ভাবলাম ওদের যেহেতু আমি রেডি করিয়ে দিচ্ছি আর এটা আমার Lifestyle video, এটা আমার লাইফের আসলে পার্টের একটা অংশ, ঘর গোছানো, বাচ্চাদের টিফিন বানানো, বাচ্চাদের স্কুলে দেওয়া। তাই সবসময় ঘর যেভাবে থাকে ঘুম থেকে ওঠার পরে সেই র ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এদিক দিয়ে কিন্তু তাসনিমকে নিয়ে ওর বাবা চলে গেছে। আর এখন নাফির টিফিন আমি রেডি করে দিয়েছি, প্যাটিসটা গরম করে দিলাম আর সাথে টমেটো সসের একটা প্যাকেট দিয়ে দিলাম। তবে ওকে কিন্তু প্যাকেটটা ছিঁড়ে দিইনি, কারণ ও তো আলহামদুলিল্লাহ এখন বড় হয়েছে, নিজেরটা নিজে করেই খেতে পারে। আর এই যে ওকে আমি বলেছিলাম টিফিনের বক্সটা ভরার জন্য, কিন্তু সে কিন্তু মাঝে মাঝেই ব্যাগ হেলিয়ে থাকে, দেখা যায় তাড়াহুড়ো করে বের হয়ে যায়, টিফিন বক্স ভরে না বা পানির বোতলও নেয় না। এই কারণে আমি চেনটা খুলে একটু শিওর হয়ে নিলাম যে সে টিফিন বক্সটা রেখেছে কিনা। সকালবেলা যেসব বাচ্চারা স্কুলে যায় সেই সব বাচ্চাদের বাবা মায়ের উপর দিয়ে তো সকালবেলা একটা যুদ্ধই চলে যায়। শুধু বাবা মা না, বাচ্চাদের উপর দিয়েও যুদ্ধ চলে যায়, কারণ তাদের এই শীতের মধ্যে সকালবেলা উঠা, রেডি হওয়া, আবার যাওয়া, এটাও কম কিসে। তো ওকে বললাম যাওয়ার সময় লাইটটা অফ করে দেওয়ার জন্য আর গেটটা যেন মনে করে লক করে যায়। আমি একটু ঘুমিয়ে নিলাম। এরপর ঘুম থেকে উঠলাম, এখন প্রায় ঘড়িতে 9:15টার মতো বাজে। আর উঠেই একটু ফ্রেশ হয়ে নাস্তা বানাতে চলে আসলাম। আর আজকে নাস্তায় তেমন কোনো ঝামেলা করবো না, পরোটা, ডিম পোচ, কলা তো ঘরে আছে, সেগুলো দিয়ে নাস্তাটা করে নেব। তো নাস্তা বানাতে বানাতে আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তোমার প্রিয় আপুরা, ভাইয়েরা, আন্টিরা, আঙ্কেলরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে আমার চ্যানেলে নতুন যারা ভিজিট করছে বা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটু অংশ ভালো লেগে যায় প্লিজ সে অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর আমার যেসব প্রাণপ্রিয় বন্ধুরা আমাকে Subscribe করে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা আর অনেক অনেক সম্মান।
তো আমি কিন্তু নাস্তা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তো একটা পরোটা খাওয়ার পরে এখন চাটা নিতে আসলাম। আসলে গ্যাস থাকে না, এত ভোরে উঠি 6টা 6:30টার মধ্যে, তারপর রান্নাঘরে আসলে মানে এমন পরিমাণ গ্যাস থাকে যে ওই গ্যাসে টিফিন বানাতে বানাতে বাচ্চাদের দেরি হয়ে যায়। তখন সব আর কি কাজকর্ম আমার এলপি গ্যাসে করতে হয়। তো আমি চুলার মধ্যে চা বসিয়ে দিয়ে এরপর নাস্তা খেতে বসে গিয়েছিলাম, প্রচণ্ড ক্ষুধা লেগেছিলো। তো একটা পরোটা খেয়ে এরপরে যে এখন চাটা নিতে আসলাম। আর চায়ের সাথে আমার কাছে এই বিস্কিটগুলো খেতে ভীষণ ভালো লাগে, এই কারণে কিন্তু আমি হাতের কাছে রেখে দিয়েছি। চার সাথে আমি দুইটা বিস্কিটও নিয়ে নিলাম। আমার এই চা কর্নারটা আমার অনেক বন্ধুরাই পছন্দ করেছে, আসলে আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। অনেকটা কিন্তু জায়গা আমার এই টি কর্নারের মধ্যে, চাইলে কিন্তু আরও অনেক কিছুই রাখা যাবে। তো চা দিয়ে তো পরোটা খেয়েছি, এরপর একটা বিস্কিট খেলাম। আসলে এত খাওয়া যায় না, সাথে তো ডিম পোচ খেয়েছি, কলা খেয়েছি। আর এখন একটুখানি চাল ভাজা নিলাম, এরপর মুড়ি তো আছেই। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ। এরপরে আমি গতকাল কিছু জিনিস কিনে এনেছিলাম কিচেনের জন্য, আর ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসও বলা যায়, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আমি কিনেছি এই একটা হচ্ছে বক্স। এই বক্সটা মূলত আমি কিনেছিলাম বিভিন্ন আইটেমের ভর্তা রাখার জন্য। আমি তো প্রায় দেখা যায় অনেক ভর্তা করি মাঝে মাঝে, আর আমার কিন্তু বক্স অনেক আছে, তবে এই ট্রান্সফার আর কি বক্সটা আমার কাছে দেখতে ভীষণ ভালো লেগেছে, এই কারণে এটা নিয়ে আসলাম। হোয়াইটের উপরে তো মনে হচ্ছে কাচের, আসলে কিন্তু এটা কাচের না, এটা মূলত চাচের। এরপরে আনলাম এই একটা বক্স, এটা দেখেও ভীষণ ভালো লেগেছে। এটার মধ্যে রুটি বা পরোটা অনেক সময় সেকে রাখা যায় ফ্রিজে রাখলে, তো এটাও কিনে রাখলাম। সচরাচর দেখা যায় এই বক্সটা আমার লাগবে না, তারপরেও কিনে রাখলাম। আর এই যে আইস বক্স, আইস বক্সের কথা কি বলবো, আমার ঘরে 5-6টা আইস বক্স আছে, তবে সেগুলো পুরোটাই প্লাস্টিক। এটা যেহেতু সিলিকনের পেলাম নিচের তলানিটা, এই কারণে নিয়ে আসলাম। এবার আমি যাই কিছু রাখি না কেন খুব সহজে কিন্তু ওঠানো যাবে। সচরাচর দেখা যায় আমার ঘরে আইস বক্স প্রয়োজন হয় না, কারণ আমার ফ্রিজে অলরেডি অটো আইস করাই থাকে। চাইলে আমি ক্রাশটাও নিতে পারি, চাইলে আবার গোটাটাও নিতে পারি, আবার পানিও নিতে পারি। তো তারপরেও ভালো লাগলো নিয়ে আসলাম। আর এই যে একটা আর কি কন্টেনার, এটার মধ্যে যে কয়টা কন্টেনার আছে আমি নিজেও জানি না, দোকানেতেও বলেছিল অনেকগুলোই আছে। তো এগুলো এখন তোমাদের সাথে একটু খুলে খুলে দেখাচ্ছি। এই বক্সগুলোও কিন্তু ভীষণ প্রয়োজনীয় ঘরের জন্য, অনেক কিছু রাখতে আসলে প্রয়োজন হয় বা কখনো কাউকে কিছু দিতেও প্রয়োজন হয়, তো এই কারণে এই বক্সটা আমি কিনলাম। আমাকে বলেছিল 5টা বক্স আছে, তো শুধু খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি, একটার পর একটা বের হচ্ছে। এই বক্সের কালারটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আসলে হোয়াইটের উপরে বা ট্রান্সফার যে কোনো জিনিসই আমাকে না খুব টানে, দেখলেই কিনতে ইচ্ছে করে। আর এই যে দেখো শুধু বের হয়ে যাচ্ছে, ফাইনালি কয়টা বাটি বের হলো।
অলরেডি কিন্তু দেখো 5টা বাটি বের হয়েছে আর এটা নিয়ে 6টা। তো বাটিগুলো খুব কাজের, বিভিন্ন কাজে লাগবে, বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, একদম মিনি সাইজ, সব সাইজে আছে। এরপরে আরও দুটো জিনিস কিনেছি, এর আগেও অবশ্য আমি কিনেছিলাম, ওগুলো একটু হার্ড টাইপের, আর এগুলো দেখলাম খুব সফট রাবারের তৈরি ইনসুলেশন প্যাড, মানে গরম হাঁড়ি পাতিল টেবিলের উপরে রাখার জন্য নিলাম। এগুলো কিন্তু একসাথে দুইটা করেই থাকে, আমি চেয়েছিলাম 6টা হলে ভালো হতো, আর চেয়েছিলাম একটু অন্য কালারের মধ্যে, কিন্তু দুইটা কালারের ছিল, একটা কালার তো একদম ভালো লাগেনি, এই কালারটাই ভালো লেগেছে, নিয়ে আসলাম। সেই সাথে কিন্তু দেখো আমি কাঠের কিছু জিনিস এনেছি, এগুলো কিন্তু হাঁড়ি পাতিলে রাখার জন্যই কিনেছি। আসলে আমাদের মহিলাদের আমি দেখেছি যে জিনিসটা ভালো লাগে তারা কিন্তু সেই জিনিসগুলো কালেক্ট করতে পছন্দ করে। তো এই যে কাঠের যে চিরুনিটা, আমি কিন্তু দেখা যায় মার্কেট থেকে কাঠের চিরুনি কিনেছিলাম, ওগুলোর কোয়ালিটি বেশি একটা ভালো ছিল না, ছোট ছিল আর কেমন যেন ওগুলো দিয়ে চুল আঁচড়ানো যেত না। কিন্তু এই চিরুনিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আর আমি একটুখানি আঁচড়েও দেখে নিচ্ছি, মানে চুলের মধ্যে লাগিয়ে দেখেছি আসলে চুল ছিঁড়ে যায় কিনা বা আঁচড়ানোটা কেমন হয়, বেশ ভালো। তাই চিরুনিটা নিলাম। আর সাথে যে হাঁড়ি পাতিল রাখার জন্য আরও দুইটা প্যাড নিলাম, এগুলো কাঠের, সচরাচর দেখা যায় প্লাস্টিক বলো বা অন্য কিছু নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা আমি কিন্তু আরও একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস কিনেছি, এখন তো এগুলো খুব ডিমান্ডিং, Trending ও বলা যায়। কলের সাথে ঝুলিয়ে রাখা যায়, দেখা যায় তারের সোবা বলো বা মাজনি বলো, ডিশওয়াশার বলো, সব কিছুই রাখার জন্য এই আর কি ডিশওয়াশারের র্যাকটা আমি কিনলাম। তো এটার সাথে কিন্তু একটা নখও আছে, তো এটা আমি অবশ্য ট্রাই করি নাই এখন পর্যন্ত, কিনে রেখেছি, কলের সাথে পরে ট্রাই করে দেখবো কেমন হয়। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখো আরও একটা জিনিস কিনেছি, এর আগে কিন্তু আমি ডিমের র্যাক কিনেছিলাম, আমার সব বন্ধুরা কিন্তু পছন্দ করেছে অনলাইনে, যারা যারা আমার ভিডিওটি দেখেছো। এক আপু অবশ্য জিজ্ঞেস করেছিলে যে আপু তুমি এটা কোথায় থেকে কিনেছো, অনলাইন পেজ থেকে কিনেছো কিনা, তাহলে আমাকে একটু লিঙ্কটা দিও। আসলে এগুলো কিন্তু অনলাইনে অনেক অ্যাভেলেবেল, কিন্তু প্রচুর দাম নেয়, সাথে ডেলিভারি চার্জ তো আছেই। তো এই কারণে কিন্তু আমি অনলাইন থেকে নিইনি, হাতের কাছে যেহেতু পেয়ে গিয়েছি তো সেখান থেকে নিয়েছি। আর এটার কালারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, দেখেই কিন্তু পছন্দ হয়ে গিয়েছে, নিয়ে নিলাম। তো তিন তাকের যে র্যাকটা ওটা দেখা যায় আমি ফ্রিজে রেখে দেবো, আর এটা সবসময় হাতের কাছে রাখা যাবে। তো বন্ধুরা আমার শপিংগুলো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিও, কিন্তু আমার কাছে তো খুব ভালো লেগেছে, প্রতিটা জিনিসই কিন্তু খুব কাজের। আর তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো এরপরে রান্নাঘরে চলে আসছি, এখন প্রায় ঘড়িতে 11:30টার মতো বাজে। আসলে ঘরের টুকিটাকি কাজকর্ম গুছাতে গুছাতে কিন্তু না অনেকটাই সময় চলে যায়। ঘুম থেকে তো ওঠার পরে আমি নাস্তা খেয়েছি, এরপর বিছানা গুছিয়েছি, আর আমার হেল্পিং হ্যান্ড এসে কিন্তু থালা বাসন ধুয়েছে, এরপরে ঘর মুছে দিয়ে গিয়েছে। এরপরে যে কাটাকুটি করে আমি রান্নাঘরে চলে আসলাম। তো আজকে তেমন কিছু রান্না করব না, সিম্পলের উপরে রান্না করব। শোল মাছ আছে, আর ঘরে গত বছরের মটরশুঁটি আছে, ফ্রোজেন করে রেখেছিলাম। তো মটরশুঁটি দিয়ে শোল মাছ আজকে ভুনা করবে। এর আগে কিন্তু আমি তোমাদের একবার বলেছিলাম যে শোল মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে ভুনা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি মশলাটা কষিয়ে নিলাম। তোমরা দেখতেই পেয়েছো এখানে দিয়েছি আমি পরিমাণ মতন আদা রসুন বাটা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। আর শোল মাছের পিসগুলো কিন্তু আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আসলে শোল মাছ ভুনা মূলত এমন ছোট টুকরো হলেই কিন্তু খেতে ভালো লাগে। আমরা আর কি সবসময় এভাবেই খাই। এর আগে তো তোমরা আর কি যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, লাউ দিয়ে শোল মাছটা রান্না করলে সেটা আমরা কষিয়ে রান্না করি, আর যখন আমরা আর কি ভুনা করি তখনও কিন্তু কষিয়ে রান্না করি, কোনো কিন্তু মাছটাকে আমরা তেলে ভেজে নিই না। এরপরে যখন মাছটা একটু কষানো হয়ে গেছে আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু অবশ্য হাফ সিদ্ধ করাই আছে। আমি কিন্তু সবজি সংরক্ষণের অনেক আর কি আইটেম তোমাদের দেখিয়েছি, সেই প্রসেসেই আমি মটরশুঁটিটাকেও ফ্রোজেন করে রেখেছিলাম। আর দেখো কালারটা কিন্তু এখনও খুব সুন্দর আছে। তো একটুখানি ভেঙে দিলাম, যেহেতু একদম ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর যেহেতু আমি ধুয়ে তারপরে হালকা বয়েল করে ফ্রোজেন করে রাখি, সেক্ষেত্রে কিন্তু আর ধোয়ার প্রয়োজন পড়ে না। যে সবজিগুলো ফ্রোজেন করে রাখি এমনিতেই কিন্তু ডাইরেক্ট রান্না করা যায়। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম এখানে 2টা টমেটো আর দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। এরপর এখন ঢাকা দিয়ে রেখে দিব। তো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব। তো অলমোস্ট কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আমি এর মাঝে অবশ্য দু একবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এখন নামিয়ে নিব। নামানোর আগে দিয়ে দেবো একটুখানি জিরার গুঁড়া। এই জিরা গুঁড়ার দেওয়ার কারণে কিন্তু শোল মাছ ভুনাটা খেতে খুব ভালো লাগে। শুধু শোল মাছ না, যে কোনো মাছের ভুনার মধ্যে বা মাংসের মধ্যে কিন্তু জিরার গুঁড়াটা খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনে পাতা কুচি। এটার স্বাদটা যে কি হয়েছে তোমাদের আর কি বলবো। মটরশুঁটি, জিরা গুঁড়া, তারপর হচ্ছে ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিলাম। আর এটার স্বাদ যে কি হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যারা খাও তারা তো জানোই, আর যারা এখনও খাওনি আমি বলবো একবার হলেও তোমরা রেসিপিটা ট্রাই করে দেখো, ইনশাল্লাহ তোমরা এটার ফ্যান হয়ে যাবা। আর এদিক দিয়ে কিন্তু আমি কাসকি মাছটাকে খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি আর হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়েছি, আর এটা হতে বেশি একটা সময় লাগবে না, বড় জোর 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আর দেখো তোমাদের আমি শোল মাছের একটু কালারটা দেখাচ্ছি, এটা ভীষণ সুন্দর হয়েছে কিন্তু। তো আমার রান্নাবাড়া কিন্তু শেষ পর্যায়ে। আর নাফি তাসনিম কয়েকদিন ধরেই বলছিল যে চিকেন ফ্রাই খাবে, কিন্তু আমি চিকেন ফ্রাই করব না। আমি আজকে হচ্ছে তান্দুরি চিকেন করব, কিন্তু সেটা বারবিকিউ মশলা দিয়ে। আসলে বারবিকিউ মশলা তো কয়েকদিন আগে আমি এনেছি, এটা অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো সেই মশলা দিয়ে আজকে ট্রাই করব যেটা স্বাদটা কেমন হয়। তো মুরগিটাকে ভিজিয়ে রাখলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছটা দেখো খুব সুন্দর মতন হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা কুচি, আর দিয়েছি এক মুঠের মতন পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। এই আর কি কাচকি মাছটা খেতেও খুব ভালো লাগে, আমার বর তো ভীষণ পছন্দ করে। তো মাছটা কিন্তু দেখো আমি একদম আর কি ভাজা ভাজা করে ফেলেছি। যে কোনো ছোট মাছ কিন্তু একটু ভাজা ভাজা করলেই খেতে ভালো লাগে, যদি কোনো একটু ঝোল থাকে বা পানসে পানসে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না।
তো আমার রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। আর মুরগিও কিন্তু আমি কেটে রেখে দিয়ে আসছি। এখন আমি যে মাংসটা আর কি মাখাবো বারবিকিউর জন্য কিছু মশলা আমার প্রয়োজন হবে। নর্মালি দেখা যায় পাউডার মশলা তো আছেই, কিন্তু কিছু বাটা মশলাও প্রয়োজন, এই কারণে আমি আর কি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপের মতো নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিলাম এটা হচ্ছে অনেকেই চিনবা না, এটার নাম হচ্ছে ট্রিপল। এই মশলাটা কিন্তু কাবাবের জন্য, তারপর হচ্ছে বারবিকিউর জন্য খুব ভালো। আর নিয়ে নিলাম আদাসু। আদাসু দেখতে কিন্তু অনেকটাই আদার মতো। তো আমি কিন্তু এই মশলাগুলো আমার ঘরে এনে রেখেছিলাম। এরপরে জাস্ট আমি 1 মিনিটের মতন একটু বিট করে নিলাম, খুব সুন্দর কিন্তু বিট হয়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আমি আদা, রসুন, জিরা, তারপর শুকনো মরিচ দিয়ে, তান্দুরি মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি আর কি মশলাটাকে মেখে রেখে দিয়েছিলাম। এর সাথে অ্যাড করলাম বারবিকিউ সস, এটা তো দিতেই হবে, এটা না দিলে আসলে ভালো লাগে না। আর বারবিকিউ সস কিন্তু আরেকটা বোতলে পাওয়া যায় প্লাস্টিকের, ওটার ফ্লেভার একদম ভালো না, তোমরা কিন্তু কেউ ওইটা কিনো না। কাচের বোতলের এই বারবিকিউটা খুবই ভালো, মানে বারবিকিউ সসটা। আর সাথে দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়েছি একটুখানি কাসুন্দি। আসলে সরিষার যেহেতু প্রয়োজন ছিল, আর সরিষা পেস্ট আমার ফ্রিজে ফ্রোজেন করা আছে, এখন বের করব কখন আর দিব কখন, এই কারণে কিন্তু অল্টারনেট হিসেবে আমি এখানে 1 চামচের মতন কাসুন্দি দিয়েছি, এতেও কিন্তু টেস্টটা ভালো আসবে। আর যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে 2 ফোঁটা ফুড কালার, রেড আর কি জেল ফুড কালার। এটা দেওয়াতে কিন্তু কালারটা খুব ভালো আসে। তবে এগুলো অপশনাল, চাইলে কিন্তু শুধু আর কি গরম মশলা বা একটুখানি বারবিকিউ সস, একটু টমেটো সস, এরপর একটু লেবুর রস, এগুলো দিয়ে কিন্তু এই চিকেনটা খেতে খুব ভালো লাগে। তো মশলাটাকে কিন্তু খুব ভালো মতন মাখিয়ে নিয়েছি। এই মাখানোর ওপরেই কিন্তু আর কি মাংসের টেস্টটা নির্ভর করে। তরকারির ক্ষেত্রেও কিন্তু সেম, যে কষানোটা ভালো হলে তরকারিটা ভালো হবে, আর মশলাটাও যদি মাখানো হয় সেক্ষেত্রে কিন্তু আর কি চিকেনের গায়ে মশলাগুলো ঢুকবে, খেতে ভালো লাগবে। তো ওই যে দেখো আমি কিন্তু চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি আর লেগ পিসগুলো রেখে দিয়েছি। তো একটুখানি চিড়ে নিলাম, যেহেতু অনেক বড় সাইজের মুরগি, যেন ভিতরে খুব ময় মশলা ঢোকে। আর একটা কথা হচ্ছে এই মশলাগুলো কিন্তু খুব ভালো মতন চিকেনের গায়ে লাগাতে হবে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা রেস্ট রাখতে পারলে ভালো হয়, আর যদি সারা রাত আর কি রাখা যায় সেটা তো আরও ভালো হয়। তবে আমি বেশি একটা আর কি সময় নিব না, এখন ঘড়িতে প্রায় 2:30টার মতো বাজে, আর বিকেলের দিকে আমি এটা ভাজবো, তারপরও 3-4 ঘন্টা সময় পাবে। তো সুন্দর করে এখন আমি মাখালাম। এই মাখানোটা আগেই বলেছি খুব ভালো মতন মাখাতে হবে। আর এটা মেখে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আমি প্রায় 3.5 ঘন্টা পরে আসলাম, এখন ঘড়িতে প্রায় 6টা বাজে। আর আমি কিন্তু বাটারটা বের করে রেখেছিলাম, ফ্রিজে রাখলে অনেক শক্ত থাকে, তোলা যায় না। তো এখানে আমি বাটার আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে বারবিকিউ চিকেনটা ভাজবো। আমার কিন্তু বারবিকিউ প্যান আছে, সেটার মধ্যে ভাজলাম না বা ওভেনেও দিলাম না, আমি সরাসরি প্যানে ভাজবো। আমি দেখেছি বারবিকিউ প্যানে ভাজতে গেলে না আর কি চিকেনটা কেমন পুড়ে যায়, মশলাগুলো পুড়ে যায়।
এই কারণে আসলে অত দাম দিয়ে প্যানটা কিনে আমার কোনো লাভ হলো না। এখন আমি নর্মাল প্যানেই ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো আঁচে রেখেই ভাজতে হবে, নয়তো দেখা যায় পুড়ে যাবে, ভালো মতন কুক হবে না। তো আমি কিন্তু উল্টে পাল্টে দিয়েছি আর আমি প্রায় ঢাকা দিয়ে 5 মিনিটের মতন ঢেকে দিব। আর 5 মিনিট অন্তর অন্তর কিন্তু চিকেনটাকে খুব ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। তো এভাবেই কিন্তু প্রায় আমি 20 মিনিট সময় ধরে চিকেনের পিসগুলোকে ভেজেছি, যেহেতু অনেক বড় সাইজের চিকেন। আর ছোট ছোট যদি টুকরো করে দিতাম তাহলে কিন্তু অত একটা সময় লাগতো না। তো দেখো মোটামুটি কিন্তু আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। আর যে মশলাগুলো ছিল সে মশলাটা আমি দেইনি, মশলাগুলো পরে দিব, কারণ একসাথে দিলে অনেক সময় মশলা পুড়ে যেতে পারে। আর অ্যাকচুয়ালি এই যে আমি চা বসিয়েছি, আমার কাছে কিন্তু কাঠ কয়লা আছে, কিন্তু বিশ্বাস করো কাঠ কয়লার মধ্যে আমি দিয়ে যে একটু রাখবো আমি ভুলেই গিয়েছিলাম। আর মেয়েরা আর কি প্রচণ্ড বিরক্ত করছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। সত্যি কথা মেয়েদের দোষ দিয়েও লাভ নেই, আমার মনেই ছিল না। কাঠ কয়লা দিয়ে যদি একটু দমে রাখতে পারতাম খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসতো, খেতে ভালো লাগতো। যাই হোক, চিকেনটা তো ভেজে নিলাম। এরপরে যে যতটুকু মশলা ছিল সেই মশলাটাও একটুখানি সরিষার তেলের মধ্যে খুব সুন্দর মতন ভুনা করে নিব, যেন তেলটা মশলাটা আলাদা হয়ে যায়। দেখো কালারটা কি সুন্দর আসছে, মাত্র 2টা ড্রপ আমি দিয়েছি ফুড কালার। না দিলেও কিন্তু ভালোই হতো, খেতে তো আর কোনো সমস্যা তো হতো না, টেস্ট একই থাকতো, কিন্তু এখন দেখতে ভালো লাগছে। তো দেখো আমার কিন্তু মশলাটা হয়ে গেছে। এটাও আমি প্রায় 5 মিনিট সময় ধরে ভুনা করেছি। এটা খেতে যে কি মজা হয়েছিল, তোমাদের যদি আমি একবার খাওয়াতে পারতাম তাহলে বুঝতা এটার টেস্ট কতটা ভালো হয়। আমি কিন্তু এখানে ম্যাগি সসও দিয়েছিলাম, যেটা আসলে স্কিপ হয়ে গেছে। আসলে স্কিপ হয়নি, তোমাদের আমি সত্যি কথাই বলি। আমি তোমাদের ফুল কিন্তু ম্যারিনেশনটাই দেখিয়েছিলাম, কি কি মশলা দিয়েছি, কি কি সস দিয়েছি। তো কি হয়েছে, মোবাইলে তো ধরো অনেক ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আবার ডিলিট করতে হয়, নয়তো হ্যাং হয়ে যায়। তো এডিট করার পরে না আমি ওই ভিডিওগুলো ডিলিট করছিলাম, আর কীভাবে যেন 3 মিনিটে সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। কি আর করবো, এই কারণে তোমাদের দেখাতে পারলাম না। তো কি আর বলবো, চিকেনটা তো ভীষণ মজা হয়েছে। সাথে মায়োনিজ করেছিলাম, তারপর ঘরে আর একটা সস করেছিলাম, এবি সস, তারপর হচ্ছে লেবু রস, কাঁচামরিচ আর হচ্ছে একটু রসুন কুচি দিয়ে এই সসটা খেতে ভীষণ ভালো লাগে। এছাড়াও দেখা যায় ধনে পাতা, তারপর হচ্ছে পুদিনা পাতার একটা চাটনি ছিল। তো সব মিলে মিশিয়ে আমরা খুব মজা করে খাচ্ছি। সাথে তো আমাদের চা আছে, চা দিয়ে নান রুটিও খাওয়া হবে। আর আব্বা গেছে হচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য, এশারের আজান দিয়ে দিয়েছে। আব্বার জন্য অবশ্যই রেখে দিয়েছি, আমার বরের জন্য, আব্বার জন্য। আর তাসনিম কিন্তু পড়ছে, ওর টিচার আসছে, তো তাসনিমের জন্য রেখে দিয়েছি। সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করছে, আর কি বলছে চিকেনটা খুব ভালো হয়েছে। তবে মায়োনিজ দেওয়ার কারণে আরও বেশি ভালো লেগেছে। তো খেতে খেতে বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.